যাত্রা পুস্তক 12 অধ্যায় 8 পদে ঈশ্বর বলেছিলেন, সেই রাতে তোমরা মাংস খাবে। এটা ছিল প্যাসোভারের রাত। মেষশাবককে আগুনে পুড়িয়ে তাড়ি শূন্য রুটি তৈরি করে তেতো শাকের সাথে খাবে। কাঁচা খেও না কিংবা জলে সেদ্ধ করে খেও না, কেবল আগুনে পুড়িয়ে খেতে হবে, মাথা আর ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ সহ। এবং সকালে কিছু বাকি রেখো না, যা সকাল পর্যন্ত থাকবে তা আগুনে জ্বালিয়ে দেবে। আর 11 পদে লেখা রয়েছে, তোমরা এভাবে খাবে। শুনো এই অদ্ভুত নির্দেশটি, কোমর বাঁধা থাকবে। তখনকার দিনে লোকেরা লম্বা পোশাক পরত। যদি তাড়াতাড়ি চলতে হতো তাহলে তারা সেই পোশাক তুলে নিয়ে কোমর বন্ধনীতে গুঁজে দিত, যাতে হাঁটু পর্যন্ত কাপড় উঠে আসে এবং দ্রুত চলতে সুবিধা হয়। প্রভু ঈশ্বর বললেন, আর তোমরা এইরূপে তাহা ভোজন করিবে, কটিবন্ধন করিবে, চরণে পাদুকা দিবে, হস্তে যষ্টি লইবে ও ত্বরান্বিত হইয়া তাহা ভোজন করিবে, ইহাই সদাপ্রভুর নিস্তার পর্ব। কোমরে বেল্ট বাঁধা, পায়ে জুতো বা স্যান্ডেল পরা, হাতে লাঠি থাকবে, যাতে তাড়াতাড়ি খেতে পারো এবং দ্রুত বেরোতে পারো। তিনি কেবল বলেননি যে প্যাসোভারের খাবার খাও, বরং বলছেন আমি চাই তোমরা চলাচলের জন্য প্রস্তুত থাকো, কারণ আমি যখন চলব দ্রুত চলব, আমি যখন কাজ করব তা হঠাৎ ঘটবে, তোমাদের প্রস্তুতির সময় থাকবে না। আমি চাই তাই তোমরা মুক্তির জন্য সাজসজ্জায় প্রস্তুত থাকো, দাসত্ব থেকে স্বাধীনতার পথে বেরোতে প্রস্তুত থাকো, অসুস্থতা থেকে সুস্থতার পথে যাওয়ার জন্য প্রস্তুত থাকো। প্রত্যাশা রাখো যে তোমরা বেরোবে। তাই খাবারের সময় এক হাতে খাবার আর এক হাতে লাঠি, পায়ে জুতো, কোমরে পোশাক, উপরে বন্ধনীতে তুলে নেবে। সব কিছু এমনভাবে প্রস্তুত রাখো যাতে আমি বললেই তোমরা দ্রুত বেরিয়ে যেতে পারো, কারণ আমি চাই না তোমরা আমার এই পদক্ষেপ মিস করো। বড় পরিবর্তন আসতে চলেছে এবং আমি চাই তোমরা রেডি থাকো। প্রেরিত পুস্তক তার 12 অধ্যায় 8 পদেও সিমিলার একটা আমরা ঘটনা দেখতে পাই, যেখানে পিতর কারাগারে বন্দী ছিলেন। এটা নতুন নিয়মে আমরা দেখতে পাই। তখন প্রভুর এক দূত এসে বললেন একই কথা, কোমর বাঁধো, তোমার পায়ে জুতো পরো, চলাচলের জন্য প্রস্তুত হও, পরিবর্তনের জন্য প্রস্তুত হও, এই কারাগার, এই আসক্তি আর এই শৃঙ্খলা থেকে বেরিয়ে আসার জন্য তৈরি হও। আমি বলতে চাইছি এর মানে হচ্ছে কিছু একটা পরিবর্তন আসতে চলেছে, বড় পরিবর্তন হচ্ছে, আর সময় হয়েছে এগিয়ে চলার। তোমাদের প্রস্তুত হতে হবে, তোমাদের প্রত্যাশা রাখতে হবে যে ঈশ্বর তোমাদের অতীত থেকে বের করে নতুন একটি সিজনে, নতুন একটি শুরুতে, একটি আশ্চর্য ঘটনার মধ্য দিয়ে নিয়ে যাবেন।
অনেক সময় মানুষ এক জায়গায় এত অভ্যস্ত হয়ে যায় যে আর পরিবর্তনের আশা করে না, কিন্তু আপনার জীবনে সমস্ত কিছু বদলাতে চলেছে। ঈশ্বর যখন বলবেন চলো, তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। হঠাৎ আপনি জুতো খুঁজে বেড়াচ্ছেন, লাঠি খুঁজছেন, পোশাক খুঁজছেন, এরকম হলে চলবে না। এখন সময় হয়ে এসেছে চলার, প্রস্তুত হওয়ার যাত্রার জন্য। প্রস্তুত হও পরিবর্তনের জন্য। নতুন ঠিকানা পরিবর্তনের সময় এসেছে। হালেলুইয়া। আমরা মিশর থেকে বেরিয়ে আসছি, আমরা দারিদ্রতা থেকে বেরিয়ে আসছি, আমরা দুর্বলতা থেকে বেরিয়ে আসছি, আমরা দাসত্ব থেকে বেরিয়ে আসছি, আমরা ঋণের বোঝা থেকে বেরিয়ে আসছি, আমরা আমাদের শত্রুর শিবির থেকে বেরিয়ে আসছি, আমরা শৃঙ্খলা ভেঙে বেরিয়ে আসছি। তাই প্রস্তুত হও, তোমার পায়ে জুতো পরো। এখন সময় হয়েছে আমার পরিবারকে নিয়ে এগিয়ে চলার। আমি আমার আনন্দকে সঙ্গে নিয়েছি, আর শত্রুর ঘাঁটিতে আবদ্ধ থাকবো না। এখন মুক্তির সময়, নিস্তারের সময়। আপনি আপনার প্রিয়জনকে বলুন, তুমি এখানে অনেক দিন থেমে আছো, এখন তোমার পায়ে জুতো পরো, লাঠি নাও, পোশাক গুটিয়ে হাঁটু পর্যন্ত তুলে নাও, কারণ এখন দৌড়ানোর সময় এসেছে, এখন এগিয়ে যাওয়ার সময় এসেছে। গত সিজনে যা হয়েছে ভুলে যাও, গত বছরের কষ্ট সকল এখন ঝেড়ে ফেলো। অনেক খ্রিস্টান নিজেদের জীবনে জুতো খুলে ফেলেছে, তারা পরিবর্তনের প্রত্যাশা বন্ধ করে দিয়েছে, তারা মুক্তির প্রত্যাশা বন্ধ করে দিয়েছে, তারা নতুন কিছু ঘটুক এরকম প্রত্যাশা করা বন্ধ করে দিয়েছে। তারা ভেবে নিয়েছে অনেক বছর তোই এভাবেই চলছে, আর কখনো পরিবর্তন আসবে না। ঠিক এমনটাই ইসরায়েলিরা ভেবেছিল। তারা এত বছর দাসত্বের মধ্যে ছিল যে আর তারা মুক্তির আশা করত না। কিন্তু ঈশ্বর বললেন, আমি চাই তোমরা তোমাদের পায়ে জুতো পরো, হাতে লাঠি নাও, পোশাক ঠিক করো, কারণ আমি যখন কাজ করব আমি দ্রুত কাজ করব। যদি প্রস্তুত না থাকো তাহলে তোমরা পিছিয়ে পড়বে।
I'm bringing my joy with me.
ঠিক যেমন ঠান্ডা আসার আগে আমরা গরমের কাপড় চোপড় প্রস্তুত করি, বর্ষা আসার আগে ছাতাগুলো ঠিক করি, ঠিক তাই পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে, কিন্তু আপনার পায়ে এখনও জুতো পরা নেই। আর প্রভু আমাকে পাঠিয়েছেন আপনাকে বলার জন্য, এখনই সেই জুতো পরে নেন, এখনই সেই সময়। যে কোনো পরিবর্তনের জন্য পূর্ব থেকেই প্রস্তুতি নিতে হয়। অনেকেই তাদের দুঃখের পোশাক গায়ে জড়িয়ে বসে আছে, অতীতের কষ্টে বারবার হোঁচট খাচ্ছে, কিন্তু এখন সময় এসেছে সেই পুরনো বোঝা ফেলে দিয়ে এগিয়ে যাওয়ার। এখন সময় হয়েছে চলার। একটা পরিবর্তনের ঢেউ আসছে, নতুন দিক নির্দেশনা আসছে, একটা মোড় ঘোরার সময় এসেছে আমাদের জীবনে, আমাদের চার্চে, আমাদের সেবায়, এমনকি আমাদের পরিবারে।
তাই এমন কিছু ঘটতে চলেছে, প্রত্যাশা করুন, সেটা অনেক বড়, ভালো আর মহৎ। তাই আমাদের নিজেদের জুতো পরে নিতে হবে আর বলতে হবে, আমি এই জায়গায় থাকবো না, আমি এগিয়ে যাচ্ছি যিশুর নামে। বিচার শেষ হয়েছে, পরীক্ষা সমাপ্ত, উপত্যকার দিন ফুরিয়ে গেছে। আমি আজ আপনাকে বলছি, আপনার ভবিষ্যতে বিজয় আছে। তাই প্রভু বলেন, তোমার পায়ে জুতো পরো, হাতে লাঠি নাও, পোশাক ঠিক করো। আমি তোমাকে এই দেশ থেকে বের করে নিয়ে যাচ্ছি, সেই দেশ, সেই স্বপ্নের দেশ, সেই দুগ্ধ মধু প্রবাহের দেশে, যে দেশ দিতে ঈশ্বর আব্রাহামকে প্রতিজ্ঞা দিয়েছিলেন। আব্রাহামের পর এতগুলো বছর পেরিয়ে গেছে, কিন্তু ঈশ্বর তার প্রতিজ্ঞাকে কখনো ভুলে যায়নি। আর এখন সেই সময় হয়ে এসেছে সেই দুগ্ধ মধু প্রবাহের দেশে প্রবেশ করার। তাই প্রিয় খ্রিস্টের বিশ্বাসীরা, আপনার ভবিষ্যতে বিজয় আছে। আপনার অভিশাপ সকল ভেঙে গেছে, আপনার জীবনে আসক্তির দিন শেষ হয়ে গেছে, আপনার লজ্জার দিন শেষ হয়ে গেছে, আপনার জীবনে যে খরা, প্রাকৃতিক দুর্যোগ ছিল সেগুলো মিটে গেছে এবং আমি প্রচুর বৃষ্টির শব্দ শুনছি। ইসরায়েলিরা যখন লোহিত সাগর পার হয়ে গেল আর পেছনে ফেরাউনের সৈন্যগুলো নদীতে ডুবে যাচ্ছিল, সেই সময় সবাই প্রশংসা করতে পারত। কিন্তু প্রভু বলছেন, আমি চাই তোমরা আগে ভাগে আমার প্রশংসা শুরু করে দাও। তুমি প্রত্যাশার সাথে জুতো পরে নাও, তুমি পোশাক হাতে ধরো, তুমি গান গাইতে শুরু করো আগে থেকে। যিশাইয় 51:11 পদে বলা হয়েছে, সদাপ্রভুর নিস্তারিত লোকেরা ফিরিয়া আসিবে, আনন্দ গান পুরস্সর সিয়োনে আসিবে এবং তাহাদের মস্তকে নিত্যস্থায়ী হর্ষ মুকুট থাকিবে। তাহারা আমোদ ও আনন্দ প্রাপ্ত হইবে এবং খেদ ও আত্মস্বর দূরে পলায়ন করিবে। তাই সব পুরনো ভার ফেলে দাও, দুঃখের পোশাক খুলে ফেলে দাও আর প্রশংসা পোশাক পরে নাও। বলো, আমি চলছি, এখন চলার সময়। ঈশ্বর বলছেন, তোমার হাতে লাঠি নাও। লাঠি বাইবেলের কর্তৃত্ব ও ক্ষমতার প্রতীক। মোশির হাতে যখন লাঠি ছিল তখন সেটা শুধু একটা কাঠের ডান্ডা ছিল না, ঈশ্বর সেটাকে অলৌকিকতার যন্ত্র বানিয়েছিলেন। যখন মোশি লোহিত সাগরের সামনে দাঁড়ালেন, ঈশ্বর বললেন, তোমার হাতে যে লাঠি আছে তা সমুদ্রের জলে ঠেকাও আর সমুদ্র ভাগ হয়ে যাবে। আজ প্রভু বলছেন, আমি তোমাকে সেই একই কর্তৃত্ব দিয়েছি, সেই একই শক্তি দিচ্ছি। আমার নামে তুমি জাগতিক শত্রুর ওপরে, পাপের ওপরে, শয়তানের সমস্ত শক্তির ওপরে বিজয় লাভ করবে। লাঠি মানে আমাদের অস্ত্র, আর সেই অস্ত্র হলো ঈশ্বরের বাক্য, প্রার্থনা এবং পবিত্র আত্মার কর্তৃত্ব।
তাই আপনি যখন ঈশ্বরের লাঠি, সেই ঈশ্বরের বাক্যকে হাতে নেন, তখন আসলে আপনি ঘোষণা করছেন, আমি যীশু খ্রিস্টের ক্ষমতা দ্বারা চলছি, আমার পেছনে শত্রু ডুবে যাবে, আমার জন্য রাস্তা উন্মুক্ত হয়ে যাবে। ঈশ্বর বলছেন, তুমি আর এখানে থেমে থাকবে না, তুমি আর অতীতের দুঃখে বসে থাকবে না, তুমি চলবে, কারণ ঈশ্বর এগিয়ে চলেছেন। এটা শুধু তোমার জন্য নয়, এটা তোমার পরিবার, তোমার ভবিষ্যৎ প্রজন্ম, তোমার মণ্ডলী, তোমার জাতির জন্য। যখন ঈশ্বর একজনকে চালান, তার আশীর্বাদ অনেককে ছুঁয়ে যায়। ঈশ্বর বলছেন, তুমি এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যাচ্ছ, একটা ঐশ্বরীয় পরিবর্তন, ডিভাইন ট্রানজিশন হতে চলেছে। এটা কেবল একটি ছোট পরিবর্তন নয়, এটা একটি ঐশ্বরীয় রূপান্তর। ইসরায়েলিরা মিশরে ছিল দাসের মতো, কিন্তু ঈশ্বর এক রাতে তাদের দাসত্ব থেকে মুক্ত করে দিলেন। তারা আর দাস নয়, বরং ঈশ্বরের প্রজা, ঈশ্বরের জাতি হয়ে গেল। আজ হয়তো আপনি ব্যর্থতার মধ্যে ডুবে রয়েছেন, আপনি অন্ধকারে বন্দী রয়েছেন, যদি অসহায় আর একাকী অবস্থায় রয়েছেন, ঈশ্বর বলছেন, আমি তোমাকে অন্য স্তরে নিয়ে যাচ্ছি। তুমি বন্দিত্ব থেকে মুক্ত হবে, তুমি অভিশাপ থেকে আশীর্বাদে প্রবেশ করবে, তুমি অন্ধকার থেকে আলোর রাজ্যে যেতে চলেছ। প্রিয়জনেরা, ঈশ্বর যখন পরিবর্তন আনেন, তখন দরজা হঠাৎ খুলে যায়। যেমন পিতর কারাগারে বন্দী ছিল, কিন্তু এক রাতে স্বর্গদূত এসে তার শিকল খুলে দিলেন, দরজা নিজে নিজেই খুলে গেল। ঈশ্বর বলছেন, তোমার জন্য আমি সেই দরজা খুলে দিচ্ছি যেটা তুমি নিজে কোনোদিন খুলতে পারতে না। এটা হবে অপ্রত্যাশিত, যেখানে তুমি ভাবনি সেখান থেকেই আশীর্বাদ আসবে, যাদের মাধ্যমে আশা করনি সেখান থেকেই সাহায্য আসবে। এটা অতি প্রাকৃতিক, সুপারন্যাচারাল। প্রিয় খ্রিস্টের বিশ্বাসীরা, ঈশ্বর যখন কাজ শুরু করেন তখন সময় আর মানুষের পরিকল্পনা ব্যর্থ হয়। যা হতে বছরের পর বছর লাগতো সেটা মাসের মধ্যে ঘটে যায়, যেটা হতে মাস লাগে সেটা দিনের মধ্যে সংঘটিত হয়। বাইবেল বলে যাকোবের উপরে ঈশ্বরের হাত ছিল আর তিনি স্বাভাবিক মানুষের চেয়ে দ্রুত দৌড়েছিলেন। প্রিয়জনেরা, এই একই ঈশ্বর আজ আপনার জীবনেও কাজ করবেন। তুমি যেখানে পিছিয়ে পড়েছ, যেখানে সুযোগ হারিয়েছ, যেখানে অন্যরা তোমাকে ছাপিয়ে গেছে, ঈশ্বর তোমাকে এমন গতি দেবেন, এমন গতিতে তোমাকে নিয়ে যাবেন যাতে তুমি পিছিয়ে থেকেও সামনে এগিয়ে আসবে। তোমার জীবনে যেগুলো হতে দেরি হচ্ছে সেগুলো শীঘ্র ঘটবে, আমি সেগুলো পূরণ করব। এটাই হলো অতি প্রাকৃতিক গতি, সুপারন্যাচারাল স্পিড। মানুষ ভাবে অসম্ভব, কিন্তু ঈশ্বর বলেন, আমি যা বলি তা অবশ্যই হবে। সেই সঙ্গে প্রিয়জনেরা মনে রাখবেন, ঈশ্বরের আর একটি প্রতিশ্রুতি হলো, যা হারিয়ে গেছে ঈশ্বর বলছেন আমি তা ফিরিয়ে দেব।
জোয়েল তার 2 অধ্যায় 25 পদে বলা হয়েছে, যে বছর পঙ্গপাল শস্য খেয়ে ফেলেছিল, যা নষ্ট করেছিল শত্রুরা, আমি সেই বছরগুলো তোমার জীবনে ফিরিয়ে দেব। আপনি হয়তো ভাবছেন, আমার যৌবন চলে গেছে, আমার সুযোগগুলো শেষ হয়ে গেছে, আমার সম্পর্ক ভেঙে গেছে, আমার স্বপ্নগুলো মরে গেছে। কিন্তু ঈশ্বর বলছেন, আমি সব কিছু পুনরুদ্ধার করব, আমি তোমাকে দ্বিগুণ আশীর্বাদ দেব, যা শত্রু চুরি করেছে আমি তা ফেরত দেব। এটাই ঈশ্বরের অলৌকিক কাজ, যেটা আমরা ইয়োবের জীবনে লক্ষ্য করেছি। সে তার জীবনের সব কিছু হারিয়ে ফেলেছিল, ধন, সম্পদ, পরিবার, স্বাস্থ্য, কিন্তু শেষে ঈশ্বর তাকে দ্বিগুণ আশীর্বাদ দিয়েছিলেন। ঠিক তেমনি আপনার জীবনেও হারানো আনন্দ ফিরে আসবে, হারানো সম্মান ফিরে আসবে, হারানো সুযোগগুলি ফিরে আসতে চলেছে। ঈশ্বর বলছেন, শেষটা হবে শুরুর থেকেও আরও মহিমাময়। অসাধারণ অনুগ্রহ, আনকমন ফেভর আপনার জীবনে আসতে চলেছে। ঈশ্বরের এমন অনুগ্রহ আপনার জীবনে আসতে চলেছে যা হয়তো আপনি কখনো ভাবতেও পারেননি। এই অনুগ্রহ আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি নিজের যোগ্যতায় কখনো পৌঁছতে পারবেন না। এই অনুগ্রহ দরজা খুলে যাবে, কেউ বন্ধ করতে পারবে না সেটা। এই অনুগ্রহ আপনাকে এমন সুযোগ দেবে যা আপনার শিক্ষার কারণে নয়, যা আপনার সংশোধনের কারণে নয়, শুধু ঈশ্বরের কৃপায় আপনি পেতে পারবেন। বাইবেল বলে, কেননা তুমি ধার্মিককে আশীর্বাদ করিবে, হে সদাপ্রভু, তুমি ঢালের ন্যায় তাহাকে প্রসন্নতায় বেষ্টন করিবে। যখন ঈশ্বরের এই অসাধারণ অনুগ্রহ আপনার জীবনে থাকবে, লোকেদের মাঝে আপনার উন্নতি হবে, আপনার বিরোধীরা আপনাকে জায়গা করে দেবে, আপনি অসম্ভবকে সম্ভব হতে দেখবেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা তিনটি প্রতিশ্রুতি দেখলাম: অলৌকিক গতি, সুপারন্যাচারাল স্পিড, পুনরুদ্ধার, রেস্টোরেশন, অসাধারণ অনুগ্রহ, আনকমন ফেভার। এগুলো শুধু কোনো গল্প নয়, এগুলো ঈশ্বরের জীবন্ত প্রতিশ্রুতি। আপনি যদি বিশ্বাস করেন, আপনি দেখবেন যা কিছু অসম্ভব মনে হয়েছিল, ঈশ্বরের আশীর্বাদে তা সম্ভব হচ্ছে।